ফজরের নামাজের পরে যেই দোয়াটা এগারো বার পাঠ করলে যে কেউ আপনার প্রতি আকৃষ্ট হবে আপনার প্রতি বশ হবে আপনাকে প্রচুর ভালোবাসবে আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় দর্শক ফজরের নামাজের পরে যেই দোয়াটা এগারো বার পাঠ করলে যে কেউ আপনার প্রতি আকৃষ্ট হবে আপনার প্রতি বশ হবে আপনাকে প্রচুর ভালোবাসবে কিভাবে আমল করবেন বিস্তারিত বলবো ইনশা আল্লাহ সবাই মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তালা সবার মনের নেক আশা পূরণ করে দেন সবাইকে তার প্রিয় মানুষ তার কাছে ফিরিয়ে দেন কিভাবে আমল করবেন কখন আমল করবেন ফজরের নামাজের পরে নামাজের স্থানেই বসে প্রথমেই তিনবার ইস্তেক ফর পাঠ করবেন আস্তাগেরুল্লা আস্তাগেরুল্লা আস্তাগিরুল্লা যারা পুরা ইস্তেক ফাটি পারেন আস্তাগিরুল্লবি এতটুকু পাঠ করবেন আর যারা এতটুকু না পারেন শুধু আস্তাক ফিরুল্লাহ পাঠ করলেই হবে তিনবার ইস্তেক ফর পাঠ করার পরে তিনবার দুরোদ ইব্রাহিম পাঠ করবেন

এভাবে তিনবার দূরদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার দূরদ ইব্রাহিম পাঠ করার পরে যাকে উদ্দেশ্য করে আপনি আমলটা করতেছেন অথবা যাকে উদ্দেশ্য করে আমলটা করবেন যে ব্যক্তিকে আপনার কাছে আনতে চান আপনার বসীভূত করতে চান ওই ব্যক্তির নাম আপনি অন্তরে স্মরণ করবেন মনে মনে স্মরণ করবে এরপরে এগারোবার পাঠ করবেন অল কইটু আলাইকা মাহাব্বত মিডনি ওয়াল কইটু আলাইকা মাহাব্বত মিন্নি ও অল কইটু আলাইকা মাহাব্বতম মিন্নি ওয়া নিতুস্না আলাইনি এভাবে এগারো বার পাঠ করার পরে এগারো নাম্বার যখন পাঠ করবেন তখন লাস্টে আমি যে যতটুকু বলছি অতটুকু পাঠ করবেন ও আল কয় আলাই কামা মিন্নি ওয়ালি তুসনা আলা আইনি প্রথমে শুধু পড়বেন ওয়াল কয় আলাই মিন্নি এভাবে এগারোবার পাঠ করার পরে তারপর আবারও তিনবার দুরুজ শরীফ পাঠ করবেন আবারও তিনবার ইস্তেফার পাঠ করবেন এরপরে আপনি দুই হাত তুলে আল্লাহ তালার কাছে দোয়া করবেন আপনার মনের যত আশা আছে যত আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ কাছে বলবেন সব কিছু বলবেন আপনি যা করতে চাচ্ছেন যাকে আপনার প্রতি আনতে চাচ্ছেন সব কিছুই আপনি দোয়ার মাধ্যমে বলবেন ইংশা আল্লাহ আল্লাহ তারা যদি চান আপনার মনের আশা খুবই তাড়াতাড়ি পূরণ করে দেবেন এই আমলের মাধ্যমে এবং আপনাকে পাঁচ পাঁচক্ক নামাজ সময় মতো আদায় করতে হবে নামাজের পাশাপাশি আপনি এই আমলটা করবেন ইংশা আল্লাহ অল্প সময়ের মধ্যে ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে আপনার কথা শোনার জন্য আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে আপনাকে প্রচুর ভালোবাসবে আমি যেভাবে বলে দিয়েছি আপনি যদি ঠিক ওইভাবেই আমলটা করতে পারেন তবে সবসময় খেয়াল রাখবেন আপনার এই আমলের কারণে যেন কারো কোনো সংসারে অশান্তি না হয় কারো সংসার যেন ভেঙে না যায় শুধু আপনার লাভের কারণে আরেকজনের ক্ষতি করা কোনো কারণেই ঠিক না তো আপনি যদি কাউকে ক্ষতি করেন আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন স্বাভাবিক তাই কারো ক্ষতি না করে নেক উদ্দেশ্য নিয়ে হালাল উদ্দেশ্য নিয়ে আমল করবেন ইংশা আল্লাহ আল্লাহ তালা আপনার মনের আশা কবুল করে নেবেন আপনার দোয়া কবুল করবেন প্রিয় দর্শক আজকের মতো পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ